আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছে ফ্যামিলি ফার্নিচারে নতুন নতুন কালেকশন। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো অনুভব উপভোগ করতে থাকেন। এটি হলো আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। বিছানা, পাশি, গোড়া সবকিছুই আকাশমণি কাঠের তৈরি। এটি হলো ছয় ফিট সাত ফিট কাঠ। আমাদের এখানে কালারটাই বোঝা যায় যে আসলে এটা আকাশমণি না কি। যারা কাঠের বিষয় বুঝেন জানেন তারার কাছে আসলে বেচা কিনা করতে গেলেও অনেক ভালো লাগে, তারা বুঝতে পারে। তো যারা চিনে তাদেরকে নিয়ে চলে আসুন এই ফ্যামিলি ফার্নিচারে। আমাদের এখানে একটা সুবিধা রয়েছে, সেটা হলো এক পিস নিলেও পাইকারি রেট, একশো পিস নিলেও পাইকারি রেট। দেরি না করে চলে আসেন এই ফ্যামিলি ফার্নিচারে। ভিডিওটার সাথে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এটাকে বলি আমরা জিঙ্ক কাঠ। দেখেন কতটা অসাধারণ লাগতেছে। আমরা কিন্তু একটু একটু করে প্রত্যেকটা অংশই দেখানোর চেষ্টা করি, কোনো জায়গায় খারাপ আছে কিনা ভালো আছে কিনা দুইটাই বুঝতে পারবেন। আপনাদের দোয়ায় অনেক অনেক আমাদের মাল ডেলিভারি হয়, তো আপনারাও চলে আসেন, পাইকারি ফার্নিচার কিনতে চলে আসুন আর জিতে যান, সেটাই চাই। আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের মতামত জানাতে পারেন, মডেলগুলো পছন্দ হয়েছে কিনা, আপনাদেরও কোনো ডিজাইন পছন্দের আছে কিনা সেটা বলতে পারবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমাদের এখানে গোড়া কিন্তু কেউ ডাসাও বলে, আমাদের এখানে কিন্তু দুইটা, দুই আড়াই নিতে পারেন, তিন দুইও নিতে পারেন, দুইটাই দেওয়া যাবে। আমাদের এখানে আরেকটা সুবিধা, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, আড়াই ইঞ্চি যে কোনো মডেল আপনারা সংগ্রহ করে আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে চলে আসেন, বানিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা ঘরে বসেই মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ বিশ্বাসতার সাথে। তাই আর দেরি না করেন, চলে আসেন এই ঠিকানায়। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া শুভ কামনা রইল। আসসালামু আলাইকুম।